Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু। আজকে এসেছি পিরোজপুর শহরে এবং আজকে এখান থেকে যাব মঠবাড়িয়ার রোডে। মূলত উদ্দেশ্য ছিল দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরের যে গ্রামের বাড়িটা আছে সেটা দেখার উদ্দেশ্যে। তো আজকে এই যে আমি এখন আছি ঠিক পিরোজপুর শহরের প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ড বা এই যে সামনেই যে চৌরাস্তার যে মোড়টা সেখানে। তো এখান থেকে আমি বামে যাব, আসলে যাব মঠবাড়িয়ার দিকে। দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের যে গ্রামের বাড়িটা আছে, গ্রামের বাড়িটা দেখার উদ্দেশ্যে। তো সবাই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত আমাদের বাগেরহাটের বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম, ইউনিয়ন সহ প্রতিটি এলাকা তুলে ধরার জন্য। তো সেই সুবাদেই আজকে এসেছিলাম পিরোজপুরে, সাঈদী হুজুরের কবরটা জিয়ারত করলাম এবং ঘুরে দেখলাম। এর আগে আমি পেজে একটি ভিডিও আপলোড দিয়েছি, যেটাতে সাঈদী ফাউন্ডেশন তুলে ধরেছি। যারা দেখেন নাই দেখে নেবেন, আমি পেজে ভিডিওটি আপলোড করা আছে। আরও এক সপ্তাহ আগে ভিডিওটি আপলোড করেছিলাম, এক সপ্তাহের বেশি হবে মেবি। তো যাই হোক, আজকে যাচ্ছি মঠবাড়িয়া রোডে, এটা মঠবাড়িয়া রোড যাচ্ছি এবং এখান থেকে যতটুকু জানি এখান থেকে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ি বেশ অনেকটাই পথ, প্রায় 18 থেকে 20 কিলোমিটার। তো এত বড় ভিডিও দিতে গেলে আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি এই রাস্তাটার ভিউ এবং এই এলাকাটা কেমন, এটাই এখন আমরা দেখব, রাস্তাঘাট কেমন। তো রাস্তার কথা বলতে গেলে এক কথায় অসাধারণ ছিল, কারণ রাস্তায় কোথাও জটলা নেই, মানে ভাঙা নেই, খুব ফ্রেশ একটা রাস্তা মঠবাড়িয়া যে রাস্তাটা পিরোজপুরের। আর প্রাকৃতিক যে দৃশ্যগুলো, যদিও আমি এসেছি তখন ঠিক ঘড়ির কাঁটায় এখন 11:45 বাজে, তো 11টা হয়তো 12টা এরকম বাজে। তো এইসব এলাকার আসলে ভিডিও করার জন্য বিশেষ করে হয়তো অনেক সকাল টাইম না হলে বিকাল টাইমে যদি ভিডিও করা হয়, সেক্ষেত্রে কিন্তু ভিডিও ফুটেজটা খুব সুন্দর পাওয়া যায়। যারা আসলে আমরা কন্টেন্ট করি বা মোটো ব্লগ করি তারা বুঝতে পারবেন, জানেন। তো আসলে যারা শুধু দেখেন ভিউজার, তারা কিন্তু আসলে এই জিনিসটা বোঝেন না যে কখন ভিডিও করলে বা কোন টাইমে ভিডিও করলে ভিডিওটা দেখতে একটু আকর্ষণীয় হয়, সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন ঠিক মাথার উপরে রোদ। তো এই টকটকা রোদে আসলে ভিডিওর কোয়ালিটিটা বেশি একটা ভালো হয় না। তো ভালো হয় না বলতে ভুল, ভালো হয় যদি তেমন ব্র্যান্ডের বা দামিও কোনো ক্যামেরা হয়, সেক্ষেত্রে এই রোদের এফেক্টটা পড়ে না। তো যাই হোক, আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, বেশি বড় দামিও ক্যামেরা নাই আমার, আমার যা আছে আমি সেটা দিয়েই কাজ করছি। তো হয়তো একদিন ভালো ক্যামেরা হবে বা আমি চেষ্টা করে যাব যে এর থেকে বেটার কোয়ালিটি কিছু করার। তো সবাই যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সাপোর্ট দিবেন। তো আমি দেখানোর চেষ্টা করছি যে এই মঠবাড়িয়া রাস্তাটা এবং দুই সাইডের যে ভিউটা কত সুন্দর, এবং এই এলাকাটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। সবুজ শ্যামল বর্ণ চারিদিকে। বেশ এলাকাটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, বাগেরহাটের অনেক এলাকা ইতোমধ্যে আমি তুলে ধরেছি। বাগেরহাটের অনেক গ্রাম, ইউনিয়ন, বিশেষ করে মোড়লগঞ্জ, রামপাল, বাগেরহাট, প্রতিটি অনেক এলাকাই তুলে ধরেছি। আরও চেষ্টা করে যাচ্ছি যেসব এলাকায় আমি যেতে পারি নাই বা যাই নাই, সেই সব এলাকাগুলোকেও আমি পর্যায়ক্রমে তুলে ধরবো এবং চেষ্টা করব যাতে পুরো বাগেরহাটটাকে আমি প্রমোট করতে পারি বা আপনাদের দেখাতে পারি। আসলে অনেকেই আছেন যারা কর্মের তাগিদে এলাকা থেকে দূরে থাকেন, প্রবাসে থাকেন, এলাকাকে অনেক মিস করেন। তো আসলে তাদের জন্য আমার এই ভিডিওগুলো বিশেষ করে। তো যখন তার নিজের এলাকাটা দূরে বসে দেখে তখন কিন্তু আসলে মনটা ভরে যায়। তো যার কারণেই আমি এই ব্লগ ভিডিওগুলো শুরু করি, মোটো ব্লগগুলো শুরু করি। এখন থেকে আরও প্রায় 11 মাস আগে থেকে আমার এই কন্টেন্ট শুরু হয়। তো এছাড়াও আমি আমার যারা দর্শক আছেন বা শ্রোতা আছেন তাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমি কিন্তু কিছু ফানি রিলস করি, যেগুলো আসলে শুধুমাত্র বিনোদনের জন্য, সবাইকে একটু মজা দেওয়ার জন্য। তো আসলে কন্টেন্টটা আমি দুই ধরনের করে থাকি। একটা হচ্ছে এই এলাকা ভিত্তিক কন্টেন্ট, যেগুলো বড় ভিডিও আকারে আপলোড করি। আরেকটা হচ্ছে রিলস ভিডিও, যেটি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য। আমার যারা ভক্ত আছেন বা আমার শ্রোতা আছেন, যারা আমার কন্টেন্টগুলো দেখেন নিয়মিত, তাদেরকে শুধুমাত্র আনন্দ বিনোদন দেওয়ার জন্য। তো আসলে কন্টেন্ট করতে গেলে আসলে সবার যে ভালো লাগবে বা সবাই যে ভালো লাগতে হবে এমনটা নয়, কারণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, মোবাইল ইউজার যারা এই ভিডিওগুলো উপভোগ করেন। তো আসলে এক একজনের মতামত এক এক রকম হয়ে থাকে, সবার মতামত একরকম হয় না, কখনো মেলেও না, এটাই স্বাভাবিক। তো বিশেষ করে যারা আমার নিয়মিত যারা ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যাদের সাপোর্টে আমি এতদূর এসেছি, তো সবাইকে বলবো যে আসলে ভুল ত্রুটি হয়েই থাকে, যে কোনো সময় আসলে যে কোনো জিনিসে ভুল ত্রুটিগুলো হয়। তো ভুল ত্রুটিগুলো আপনারা জানাবেন, আমার ভুল ত্রুটিগুলো আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম আসলে 5-6 জন দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ির দিকে। তো আমার সাথে ছিল হৃদয় বাগেরহাট গ্রুপের মডারেটর আবদুল্লাহ এবং বারাকপুর থেকে এসেছিল হামজা ভাই, এছাড়াও আরও চারজন ভাই এসেছিল। তো আসলে একদিন অন্য ভিডিওতে আমরা সবার পরিচয় করিয়ে দিব বা আমরা একটা ভিডিওতে সবাইকে নিয়ে আসবো। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন। যারা কখনো পিরোজপুরের এই মঠবাড়িয়া রোডটি দেখে নাই বা যারা এই এলাকার আছে কর্মের তাগিদে দূরে থাকে, তারা দেখলে হয়তো তাদের একটু ভালো লাগবে যে বিদেশের মাটিতে বসে এই যে তাদের এলাকার ভিডিওটা দেখতে পাচ্ছে, হয়তো তাদের এটা অল্প সময়ের জন্য হলেও তাদের মনটা ভালো হয়ে যাবে তাদের এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্য দেখে। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি। তো আমি এই আজকের এই ভিডিওতে আমি যে পর্যন্ত শেষ করব, এরপর থেকে আরও একটি ভিডিও দিব। সেই ভিডিওতে আমি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাড়িতে যাওয়া পর্যন্ত কিভাবে যেতে হয় সেটি তুলে ধরব। তো যারা কখনো যান নাই, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাড়ি দেখতে যান নাই, যেতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। যদিও বাড়িতে কেউ থাকেন না, পুরো বাড়িটি ফাঁকা পড়ে আছে। তারপরে আসলে যারা একজন কোরআনের পাখি হিসেবে দেলোয়ার হোসেন সাঈদী ভক্ত আছেন বা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন, তারা যেতে পারেন, এই এলাকা ঘুরে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বাগেরহাটের আমি অনেক এলাকা ঘুরেছি, দেখেছি, এক একটা এলাকার এক এক ধরনের অভিজ্ঞতা বা এক একটা এলাকার এক একটা ধরন থাকে। তো আসলে এই এলাকার কি কি আছে বা কি কি নেই এগুলো আমার সঠিকভাবে জানা নেই যে এই এলাকায় কিসের জন্য বিখ্যাত বা কি কি বেশি পাওয়া যায়। যেমন আমাদের বাগেরহাটে নারকেল, সুপারি, মাছ এগুলোর জন্য কিন্তু বেশি বিখ্যাত বা বেশি পাওয়া যায়। বিশেষ করে নারকেল, সুপারি এটা খুব বেশিই পাওয়া যায় এবং মাছ, বিভিন্ন ধরনের মাছ আমাদের বাগেরহাট মাছের জন্য বেশি বিখ্যাত এবং পপুলার। এই আমাদের বাগেরহাটের মাছ কিন্তু এখন দেশ থেকে বিদেশে প্রচুর পরিমাণ মাছ যাচ্ছে, বিশেষ করে চিংড়ি মাছটা। এবং প্রতিনিয়তই আমাদের বাগেরহাট থেকেই বেশিরভাগই মাছ যাচ্ছে। খুলনা বাগেরহাট অঞ্চলে বেশি মাছ চাষ হয়, এটা সবাই জানে বা দেখে। এছাড়াও পান আছে, আরও অনেক কিছুই আছে যেগুলো বাগেরহাটে প্রচুর পরিমাণ হয়। বিশেষ করে এখন সবজিও প্রচুর পরিমাণ উৎপাদন হচ্ছে, কাঁচা সবজি, তরকারি, যেমন শসা, মিষ্টি কুমড়া, করলা, এই ধরনের ফসল দেখা যায়। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে এর পরের ভিডিওতে, এরপর থেকে। ধন্যবাদ।